কোনো ব্যাপারেই ইফরাত তাফরিত, ছাড়াছাড়ি, বাড়াবাড়ি তথা চরমপন্থা প্রশ্রয় দিবেন না। রাজনৈতিক ব্যাপারে তো নয়। রাজনৈতিক ব্যাপারে যারা চরমপন্থা অবলম্বন করে, প্রথমত তারা সামান্য ব্যাপারকেও অত্যন্ত গুরুতর ব্যাপার বলে বিবেচনা করতে থাকে। এমনকি দেশ ও জাতির বৃহত্তর স্বার্থ নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিল তারা সেই ক্ষুদ্র গৌণ বিষয়টিকে বর্জন করতে সম্মত হয় না। দ্বিতীয়ত, তাদের মধ্যে প্রায় বাস্তব দৃষ্টিভঙ্গির অভাব পরিলক্ষিত হয়, ফলে তাদের কর্মপন্থা প্রায় অবাস্তব বিধায় শেষ পর্যন্ত পরিত্যক্ত হয়। তৃতীয়ত, এই ইফরাত তাফরিতি দৃষ্টিভঙ্গির কারণে তারা রুখসত মুসলেহাত অর্থাৎ সামগ্রিক কল্যাণ ও পরিস্থিতির প্রতি প্রয়োজনীয়তা স্বীকার করতে চায় না। ফলে তাদের পক্ষে তাদরিজি প্রোগ্রাম বা ক্রমানুক্রমিক কর্মপন্থা অবলম্বন করা প্রায় সম্ভবপর হয় না। অথচ অনেক সময় তাদরিজি প্রোগ্রাম ক্রমানুক্রমিক কর্মপন্থা অবলম্বন করা ব্যতীত গত্যন্তর থাকে না। হযরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি প্রবর্তিত ইত্তেহাদ মা আল ইখতিলাফ তথা মতানৈক্য সহ ঐক্যনীতির ভিত্তিতে বাংলাদেশ হিজবুল্লাহ জমিয়তুল মুসলিহিন ঐক্যের জন্য দেশব্যাপী চেষ্টা করে যাচ্ছে। ফলে আমাদের কাছে দিবা দ্বিপ্রহরের মতো স্পষ্ট, আমাদের জনসাধারণের প্রায় সকলেই কেবলমাত্র ইসলামের ভক্ত অনুরক্ত নয়, বরং ইসলামের ডাকে যে কোনো ত্যাগের বিনিময়ে ঐক্যবদ্ধ আওয়াজ বুলন্দ করতে তারাও প্রস্তুত রয়েছে। কিন্তু যেহেতু ওলামায়ে কেরাম ও ইসলামপন্থী নেতৃবৃন্দ বিভিন্ন ইসলামী ও মুসলিম রাজনৈতিক দলে বিভক্ত হয়ে ইসলামের নামে জনসাধারণকে বিভিন্ন দলের দিকে আহ্বান করছেন, পরস্পর পরস্পরের মধ্যে কাদা ছোড়াছুড়ি করে চলছেন, এমতো অবস্থায় জনগণ কোন দলের ইসলামের ডাকে সাড়া দিবেন এটা তারা ভেবে ঠিক করতে পারছে না। পক্ষান্তরে বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত ওলামায়ে কেরাম ইসলামী নেতৃবৃন্দের নিকট ঐক্যের আবেদন পৌঁছাতে গিয়ে ব্যর্থ হয়ে অনেক বুজুর্গান নিরাশ হয়ে পড়েছেন। তবে মুসলিহীন পূর্ণ এখলাসের সাথে ঐক্যের জন্য উপর্যুপরি চেষ্টা প্রচেষ্টা চালাতে বদ্ধপরিকর। এখনো সময় আছে, এখনো যদি মুসলমানরা বিভ্রান্তিকর প্রচারণায় ও প্রতিশ্রুতি মধুর অবান্তর স্লোগানে বিভ্রান্ত না হয়, ভাবাবেগ দ্বারা পরিচালিত না হয়ে বিশেষ বিচার বিবেচনা করে সঠিক ও বাস্তব কর্মপন্থা গ্রহণ করতে পারে, তাহলে খোদার ফজলে এখনো তারা সমূহ বিপদ থেকে রেহাই পেতে পারে। আমাদের দৃঢ় বিশ্বাস, মুসলিম ঐক্যের জন্য মুসলিহিনের কার্যক্রম যদি অব্যাহত থাকে, তাহলে ইসলামী রাজনৈতিক দলসমূহ ঐক্যবদ্ধ কর্মসূচি গ্রহণে বাধ্য হবে। উপরন্তু স্বাধীনতা ও ইসলামী হুকুমতের বিরোধীরা সখাত সলিলে ডুবে মরবে।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।